হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজ আমরা রান্না করব শাক, আর তাই তুলবো শাক। চলো শাক
এইদিকে এদিকে এসো। এটা তো টমেটো, এই টমেটো এখন কাঁচা, ছোট ছোট।
কই,
এই তো, এটা তো পালং শাক।
চলো দেখা যাক কোন শাকগুলো তুলবো। চলো দেখা যাক আমরা কোন শাকগুলো তুলবো, কোন শাকগুলো তুলবো।
চলো, কোন শাকগুলো তুলবে বলো?
শাকগুলো এই শাক, ধনিয়া পাতা শাক, পালং শাক, পালং শাক,
কি শাক এটা? না, কি শাক? চলো দেখো কত সুন্দর সুন্দর হয়েছে আমাদের পালং শাক।
আমাদের পালং শাক।
অমনি করে না, অমনি করে না, একটা একটা করে কে তোলে? কই কতটা শাক? এটুকু তো হবে
না,
আরও।
আরো তুলতে হবে।
হ্যাঁ চলো এইদিকে আসো।
চলো।
এটা হচ্ছে আলু শাক।
আমার ভিতরে আলু হয়েছে, ভিতরে আলু হয়েছে।
হ্যাঁ, মাটির তলায় আলু হয়। তো এইদিকে দেখো এটা মটরশুঁটি, ওই তো ফুল ধরেছে এটা।
কই কোনটা?
যাস না, যাস না ওইদিকে।
মটরশুঁটি।
দেখো সুন্দর গাঁদা ফুলের গাছ, ওইদিকে টমেটো গাছ, আর ওই দূরে ফুলকপি গাছ, আর এইদিকে শাক তুলছে অদিতি। অমনি করে তোলে না, অমনি করে না।
এবার আমরা ছোট ছোট ফুলকপি দেখাবো।
কই ফুলকপি? চলো। আর এইদিকে সব বড় বড় দিদিরা সবজি বাগানে ঘুরতে এসছে নাকি?
একটা গাছে কত সুন্দর বেগুন হয়েছে।
কই বেগুন?
এই তো গাছে।
হ্যাঁ কই দেখি দেখি, হাত দাও না, খুব সুন্দর। আর কি দেখাবে?
চলো দেখাই।
চলো।
এই দেখো, এটা আলু গাছ,
হ্যাঁ, আলু গাছ না, টমেটো গাছ।
টমেটো, মটরশুঁটি হবে। এই দেখো কাঁচা। আবার আমরা ছোট ছোট ফুলকপি, কত ফুলকপি ধরেছে। এই দেখো কত ছোট ছোট ফুল, দেখছো?
এটা বড়, ওটা ছোট।
আমার।